ছোট ফুসকুড়ি টাইপের হচ্ছে এবং খুব চুলকায়। এটা একটা ছোঁয়াচে রোগ, একটা স্কিন ডিজিজ। বাসায় যাদের আছে এবং যাদের নাই এ রোগ, প্রত্যেককেই কিন্তু এই ওষুধটা দিতে হবে। সচরাচর আমরা দেখতে পাই যে আপনার বাসার যে ছোট বাচ্চা যে স্কুলে যাচ্ছে বা মাদ্রাসায় যাচ্ছে, অনেক সময় আপনাদের কাছে এসে বলবে যে ওর হাতের মধ্যে ছোট ফুসকুড়ি টাইপের হচ্ছে এবং খুব চুলকায় এবং রাতের বেলা দেখা যাচ্ছে সে ঘুমাতে পারতেছে না, সারা রাত জেগে আছে। এবং কিছুদিন পরে আপনি দেখবেন কি আপনার বাসায় অন্য যে বাচ্চারা আছে তাদেরও একই সমস্যা। তো এটা একটা ছোঁয়াচে রোগ। এটা কোথা থেকে আসলো আমরা যদি একটুখানি চিন্তা করি তাহলে দেখা যাবে আপনার বাচ্চা যে স্কুলে বা মাদ্রাসায় যাচ্ছে ওখানেও কারো না কারো এই ধরনের একটা রোগ আছে এবং সেও একই কমপ্লেন করছে, একই ধরনের উপসর্গগুলো তার মধ্যে আছে। করণীয়টা কি এখানে আসলে এটার কেন এরকম হচ্ছে আপনারা বুঝতেই পারছেন যে এটা একটা ছোঁয়াচে রোগ, একটা স্কিন ডিজিজ এবং আমরা সাধারণত এটাকে বলি স্ক্যাবিস। এটা এই রোগের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে এটা এতটাই ছোঁয়াচে যে আপনার বাসায় যদি কারো হয় আপনি ধরে নিতে পারেন যে এটা বাসার যে আদার্স যে মেম্বার যারা আছেন তাদেরও কিন্তু এটা হওয়ার চান্সটা অনেক গুণ বেড়ে যায়। এক্ষেত্রে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার বাচ্চাকে যাতে একটু আইসোলেটেড রাখা হয় এবং যেই ওষুধের মাধ্যমে এই রোগটা থেকে আমরা চেষ্টা করতে পারি যে না আপনার বাচ্চাকে মুক্ত করা যাবে, সেই ওষুধগুলো নিয়মিত যেভাবে ডক্টর আপনাদেরকে ইনস্ট্রাকশন দিবেন ঠিক সেভাবে এটা আপনারা মেনে চলবেন। সাধারণত দেখা যায় যে এই স্ক্যাবিস রোগের ক্ষেত্রে আমরা পারমেথ্রিন ক্রিম আমরা ইউজ করি। তো সেক্ষেত্রে যেটা হচ্ছে যে আমরা অনেক সময় আসলে বুঝি না যে এই ওষুধটা কিভাবে ইউজ করতে হবে, আপনাদেরকে ডাক্তার অনেক সময় বলে দেয়, কিন্তু তারপরে আপনারা যে সবচেয়ে বড় যে ভুলটা করেন, আপনারা শুধুমাত্র এফেক্টেড যে আপনার বাচ্চা অথবা আপনার বাসার যে মেম্বার যার এই রোগটা হয়েছে শুধু তাকে আপনারা ওষুধটা দেন। নিয়মটা হচ্ছে বাসার যাদের আছে এবং যাদের নাই এ রোগ প্রত্যেককেই কিন্তু এই ওষুধটা দিতে হবে। এবং এই ওষুধটা দেওয়ার নিয়ম হচ্ছে মুখ বাদে গলা থেকে শুরু করে পা, সারা শরীরের এমন কোনো জায়গা বাদ দেওয়া যাবে না যে এই ওষুধটা আপনি লাগাইতে পারবেন না, আপনাকে সব জায়গায় লাগাইতে হবে। এবং লাগানোর পরে এটা কি হবে, সারা রাত এটা বডিতে থাকবে। সকালবেলা ভালো করে সাবান দিয়ে গোসল করে ফেলবে এবং যে কাপড় সে পরা থাকবে, যে বিছানায় সে শোবে, আদার্স যেসব কাপড়গুলো আমরা ইউজ করি বাসায় প্রত্যেকটা জিনিসকে আপনারা ফুটন্ত পানিতে এটা গরম করে ফুটিয়ে পরিষ্কার করতে হবে এবং আমরা এটাকে যেটা করবো রোদে শুকাইয়ে তারপরে এই কাপড়টা আবার আমরা ইউজ করতে পারবো। নাহলে দেখা যাবে যে এখান থেকে আবার ইনফেকশন হওয়ার চান্স থাকে। এবং তার সাথে সাথে আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট যে বাসার যে সব মেম্বার যাদের এই রোগটা নাই, অনেক সময় দেখা যায় কি তারা এটা অনীহা প্রকাশ করেন যে না আমি এই ওষুধটা আমার তো হয়নি, আমি কেন নিব। ব্যাপারটা সেটা না, নিয়ম হচ্ছে যে যারই রোগটা হয়েছে তাকেও যেমন এই ওষুধটা নিতে হবে এবং বাসার আদার্স যে মেম্বার যারা আছেন অবশ্যই অবশ্যই তাদের প্রত্যেককেই এই ওষুধটা নিতে হবে এবং একই সাথে একই দিনে। তাহলে যেটা সুবিধা হচ্ছে আপনারা একদিন নিলেন, আবার এক সপ্তাহ পরে যখন আপনারা আবার একবার রিপিট করতে হয়, সাধারণত আমরা মিনিমাম বলি যে দুইবার নেওয়ার জন্য, এবং এটা যদি করা হয় এবং তার সাথে যদি আমাদের যেহেতু বাচ্চার অনেক সময় দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে ইচিং হয়, তো সেক্ষেত্রে আমরা অনেক সময় অ্যান্টিহিস্টামিন দিয়ে থাকি। এই ওষুধগুলো যদি ঠিকমতো যদি নেওয়া হয় তাহলে শুধুমাত্র সম্ভব স্ক্যাবিস থেকে আপনি পরিপূর্ণভাবে আপনার ফ্যামিলির, আপনার যে বাচ্চা এবং আপনার যে ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের সবাইকে আপনি মুক্ত রাখতে পারবেন। আর যদি এমন হয় যে না একজন দুজন আপনার এটা করতে না চায়, তাহলে আলটিমেটলি যেটা হবে এটা আবার হওয়ার চান্স থাকে। তো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে না এই ট্রিটমেন্টটা সবাই মিলে একসাথে নিবেন। ধন্যবাদ।
আমি ডাক্তার ওবায়দুর রেজা চৌধুরী। আমি গ্রাজুয়েশন করেছি এমবিবিএস ঢাকা মেডিকেল থেকে এবং পরবর্তীতে আমি ডায়াবেটিসের উপরে সিসিটি করেছি বারডেম থেকে। এছাড়া অ্যাজমার উপরে আমি একটা স্পেশাল কোর্স করেছিলাম, সেটা হচ্ছে ইউকে ওপেন ইউনিভার্সিটি থেকে, এবং স্কিন এবং সেক্সুয়াল মেডিসিনের উপরেও সাসেন থেকে একটা ট্রেনিং প্রাপ্ত আমি। আর এখানে Bhairab United Hospital আমি শুক্রবার দিন সারাদিন আমি পেশেন্ট দেখি। আপনারা যদি কারো এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।